বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে কোটবাড়ি ইকরা ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসায় ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান কোটবাড়ি ইকরা ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসা। বিভাগসমূহ: প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত নুরানি পদ্ধতিতে নাজেরা বিভাগ এবং হুফাজের ট্রেনিং প্রাপ্ত ওস্তাদদের মাধ্যমে রয়েছে আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। সমন্বিত হিফজুল কোরআন, বাংলা, গণিত, ইংরেজি ও আরবি সহ চমৎকার পরিবেশ এবং আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত অত্র মাদ্রাসা। এছাড়াও রয়েছে ছাত্রদের বিনোদনমূলক, সাংস্কৃতিক ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং শিক্ষা সফর। সুতরাং আর দেরি না করে আপনার সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন কোটবাড়ি ইকরা ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসায়।